শীতের মরশুমে মুক্তি পাচ্ছে রাজশ্রী জুটির নতুন ছবি সন্তান। বিয়ের পর পরিবারকে কেন্দ্র করে জীবনটাই বদলে গিয়েছে raj chakraborty ও subhasree ganguly-র। নতুন ছবির পাশাপাশি একে অপরের পছন্দ অপছন্দ থেকে শুরু করে পরিবার নিয়ে কথা বলেছেন তারা। চলচ্চিত্র উৎসবে ছিলেন না, কতটা মিস করেছেন? রাজ বলেন, উৎসবে যেতে পারবো না বলে গৌতম দাকে মেসেজ করেছিলাম, উপস্থিত থাকতে পারিনি বলে খারাপ লেগেছে, মিস করেছি, কিন্তু শুটিং পিছিয়ে দেওয়া সম্ভব ছিল না। আরও একবার পরিচালক অভিনেত্রী হিসেবে রাজ subhasree জুটি কেমন প্রতিক্রিয়া পাচ্ছেন? subhasree বলেছেন, সত্যি বলতে এই ছবিটা নিয়ে আমি খুবই অন্যরকম প্রতিক্রিয়া পেয়েছি। বাংলার বাইরে থেকে যেমন মেসেজ পেয়েছি, তেমনই আমাদের আবাসনে অবাঙালিরাও ছবিটার কথা জানেন। বুঝতে পারছি গল্পের নির্যাস ইতিমধ্যেই মানুষের মনে জায়গা করে নিয়েছে, ভালো লাগছে। ইয়ালিনীর জন্মদিনে ইস্কনের সন্ন্যাসীরা আমাদের বাড়ি এসেছিলেন। প্রধান প্রভুও অবাঙালি, তিনি কিন্তু সন্তানের ট্রেলার দেখে ছবিটা দেখতে চেয়েছেন। রাজ বলেন, আমাকে অনেকেই বলেছেন যে ট্রেলার দেখে তাদের চোখে জল এসেছে। দার্জিলিংয়ে শুটিংয়ের সময়ও অনেকেই দেখলাম ছবিটা নিয়ে আমার সঙ্গে কথা বললেন। আর ছবিতে my husband is not for sale এই সংলাপটা দেখলাম প্রত্যেকেই ধাক্কা দিয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ককে কিভাবে দেখেন? রাজ বলেন, সন্তানকে সবচেয়ে বেশি আগলে রাখে মা, কিন্তু লক্ষ্য করলে বোঝা যাবে সন্তানের সঙ্গে বাবার কোনো মতপার্থক্য দেখা দিলে তখন কিন্তু মা বাবাকে সমর্থন করেন। এই বিষয়টাই এই ছবির গুরুত্বপূর্ণ জায়গা। আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটেছে? রাজ বলেন, অনেক উদাহরণ দিতে পারি। যেমন একসময় আমার বাবা খুব ধূমপান করতেন, বারণ করা সত্ত্বেও লুকিয়ে লুকিয়ে করতেন। আমি প্যাকেট দেখলেই লুকিয়ে রাখতাম। তখন মা কিন্তু বাবার পক্ষ নিতেন। আমি কিছু বোঝাতে গেলে মা বলতেন, প্রয়োজনে বাবাকে বোঝাও, কিন্তু তুমি বাবার সঙ্গে উঁচু গলায় কথা বলতে পারো না। এই হচ্ছে বাবা মায়ের রসায়ন। মা আমাকে এরকমও বলেছিল যে প্রয়োজনে বাবাকে নিয়ে তিনি হালি শহরের বাড়িতে চলে যেতে পারেন, কিন্তু বাবাকে কোনোভাবেই অসম্মান করা যাবে না। আমার মায়ের সোজা কথা, এই মানুষটার জার্নি আমি জানি না। এই ছবিতে পরিচালনা করতে গিয়ে ভীষণভাবে আমার পরিবারের কথা মনে পড়েছে। আমার মনে হয়েছে আমি যেন এই সন্তানটা কোনোদিন না হই। subhasree বলেন, এটা আমিও দেখেছি, ছেলে মেয়েরা যেন বাবাকে সম্মান করেন, সেটা কিন্তু মা খেয়াল রাখেন। মিঠুনদা বলেছেন, এমন ছবি পরিচালনা করা কঠিন, কি বলবেন? রাজ বলেন, সাধারণত মিঠুনদাকে প্রস্তুতি নিতে হয় না, মিঠুনদার জন্য আমি সবসময় প্রস্তুত থাকতাম। অসাধারণ অভিনয় করেছেন মিঠুনদা। subhasree বলেন, দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হলো। আমার শুটিং না থাকলেও মিঠুনদা কিভাবে শট দিচ্ছেন সেটা দেখতে আমি নিয়মিত ফ্লোরে যেতাম। এত বড় একজন অভিনেতা সারাক্ষণ দাঁড়িয়ে কিউ দিচ্ছেন, এটাও কিন্তু একটা শিক্ষণীয় বিষয়। ইউভান ইয়ালিনীকে নিয়ে মানুষের কৌতূহল কিভাবে দেখেন? subhasree বলেন, ওরা তো তারকা পরিবারে জন্মগ্রহণ করেছে, এটা ওরা অস্বীকার করতে পারবে না। আমার মনে হয় বড় হওয়ার সঙ্গে ওরাও বুঝতে পারবে যে মানুষগুলোর নামের পাশে তারকা জুড়ে গেছে, তারাও কিন্তু খুব সাধারণ, কারণ আমরা সাধারণভাবেই জীবনযাপন করতে ভালোবাসি।
রাজ বলেন, একটা মনের কথা বলি, ইউভান আমাদের প্রথম সন্তান। শুভ বারণ করলেও আমি ছবি পোস্ট করে ফেলতাম, কিন্তু ইয়ালিনীর ক্ষেত্রে সেটা করিনি। অনেকেই ছবি দেখতে চেয়েছিলেন, আমরা কিন্তু 8 মাস অপেক্ষা করেছিলাম। আমাদের সন্তানেরা আমাদের কাছে সবচেয়ে সেরা আবেগ, সবচেয়ে দুর্বল জায়গা। তাই জীবনের বিশেষ মুহূর্তের ছবি শেয়ার করি। সেটা কারো ভালো লাগতে পারে, কারো খারাপ। তাই কারো খারাপ লাগলে দেখবেন না, সমস্যা নেই। বাবা মা হিসেবে নিজেকে 10-এ কত দেবেন? রাজ বলেন, নিজেকে 10-এ 10 দেবো, আর মা হিসেবে শুভশ্রীকে 10-এ 100 দেবো। রাজ কি ঠিক বলেছেন? অভিনেত্রী বলেন, একদম, আমিও ওকে 100 দিতে চাইবো। আমাকে অনেকেই বলেছে যে আমি যেভাবে পরিবার ও কাজ সামলাই, বহু মহিলার নাকি অনুপ্রেরণা, শুনে ভালো লাগে। আমি নাকি পারফেক্ট, কিন্তু আমি নিজে পারফেকশনে বিশ্বাসী নই। আমি প্রতিদিনই নতুন কিছু শিখতে চাই। নিজেকে পারফেক্ট মনে করলে শেখার দরজা বন্ধ হয়ে যায়, আর শেখার দরজা বন্ধ হয়ে যাওয়া মানে মানুষ শেষ। সন্তানদের কিভাবে বড় করে তুলতে চান? subhashree বলেন, আমাদের শিক্ষা এবং অভিজ্ঞতা থেকে ওদের পথ দেখাবো, কিন্তু আমরা কোনোদিনই ওদের বস হতে চাইবো না। আমরা ওদের প্রাপ্তবয়স্ক হিসেবেই মনে করি, স্বতন্ত্র হিসেবেই বিচার করি। ওদের ওপর কিছু চাপিয়ে না দিয়ে ওদের মনস্তত্ত্ব বোঝার চেষ্টা করি। দাম্পত্য জীবন তো অনেক কিছু শেখায়। রাজ বলেন, অনেক কিছু। আমার কাছে এখন পরিবারই আবেগ, তারপর সবকিছু। পরিবার খুশি মানে আমিও খুশি। আমি তো ভাবতেই পারি না আমাদের কোনোদিন বিচ্ছেদ হবে, ভাবতেই পারি না যে ইউভান ইয়ালিনীর মা বাবা কোনোদিন আলাদা থাকবে। তার জন্য যা যা করতে হয় আমি সব করতে রাজি। বিয়ে করলাম, ভালোবাসলাম, সেখানেই সবকিছু শেষ হয়ে যায় না। এফোর্ট দিতে হয়। সম্পর্ক মানেই প্রচুর পরিশ্রম করতে হয়। নিজের ভাবনা কিছু না ভেবেই অন্যের ওপর চাপিয়ে দিলে আর অন্যকে সম্মান না করলে তো দুজন একসঙ্গে থাকতে পারবো না। সম্পর্ক যদি প্রায়োরিটি হয় তবে তাকে গুরুত্ব দিতে হবে। প্রতিদিন সম্পর্কের ওপর কাজ করতে হবে, তা না হলে সম্পর্ক থাকবে না। সম্পর্কে সমস্যা আসতেই পারে, কিন্তু সেটা সমাধান বের করতে হবে। আগে দেখতে হবে যে আমি সত্যিই সমাধান চাইছি কিনা।